আমরা কি অপরাধ করেছিলাম? আমাদের অপরাধ, আমরা তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুই হাজার আট সালে ফ্রি ফেয়ারভাবে সুন্দরভাবে সিলেকশনের মাধ্যমে সুন্দর করে আমরা ওখানে জয়েন করেছিলাম।
ঠিক।
আমরা তৎকালীন সরকারের পেটুয়া বাহিনীতে রূপান্তরিত হয় নাই বিধায় তারা আমাদেরকে ওখান থেকে বিতাড়িত করেছে।
আমাদের পরিবারের কাছে, সমাজের কাছে উত্তর না দিতে পারে বঞ্চনার শিকার হয়ে আমাদের অনেক ভাই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে।
তার এই স্বৈরাচার সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী কমিশন এবং স্বৈরাচার সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী সকল সংস্থাগুলো মিলে আমাদেরকে পরবর্তীতে শুধুমাত্র ওইখান থেকে বিতাড়িত করেই ক্ষান্ত হয় নাই, আমাদের এই সকল জওয়ানদের, এই সকল ভাইদের বিভিন্ন বাহিনীতে চাকরি হলেও সেই সকল জায়গাতে থেকে আমাদেরকে পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে আমাদের পুলিশ ভেরিফিকেশন আটকিয়ে দিয়ে এই সকল ভাইগুলোকে ওখানে নিয়োগ থেকে আমাদেরকে বিতাড়িত করে রেখেছিল। আমরা স্বাধীন দেশে তখন তৎকালীন স্বৈরাচার সরকারের এই সকল এজেন্ডা বাস্তবায়নে আমাদের এই সকল ভাইদেরকে কোনো বাহিনীতে তো দূরের কথা, সরকারি কোনো রকম চাকরিতে কোনো রকম প্রবেশাধিকার তারা দিয়ে রাখে নাই। সব আমাদের মানবাধিকার তারা হরণ করেছে। শুধু আমরা কি অপরাধ করেছিলাম? আমাদের অপরাধ, আমরা তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুই হাজার আট সালে ফ্রি ফেয়ারভাবে সুন্দরভাবে সিলেকশনের মাধ্যমে সুন্দর করে আমরা ওখানে জয়েন করেছিলাম। আমরা তৎকালীন সরকারের পেটুয়া বাহিনীতে রূপান্তরিত হয় নাই বিধায় তারা আমাদেরকে ওখান থেকে বিতাড়িত করেছে। আমরা তৎকালীন আমাদেরকে এই পাঁচশো ষোলো জনকে তারা বিতাড়িত করে, এই পাঁচশো ষোলো জনের ষোলো জনকে বাড়িতে পাঠিয়ে দিয়ে, অবৈধভাবে পাঠিয়ে দিয়ে তারা তাদের পেটুয়া বাহিনীকে ওখানে নিয়োগ করে। আমরা এটাও জানি, আমাদের দেশের মানুষ সকলেই জানে যে বিভিন্ন গোয়েন্দা সংস্থাও সবাই জানে যে আজকে বিভিন্ন বাহিনীতে এই তৎকালীন সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী দেশ, তার ভালোবাসার দেশ ইন্ডিয়া, এই ইন্ডিয়ার স্বৈরাচারী সরকারের এই সকল সহায়তাকারী দেশ, এই দেশের অনেক জনগণ এই বাংলাদেশে চাকরি করে। তারা বাংলাদেশের জনগণ না হয়ে বাংলাদেশে চাকরি করে কি করে? আমরা বাংলাদেশের জনগণ হয়ে বাংলাদেশে আমাদের চাকরির অধিকার হরণ করা হয়েছে, আমাদেরকে মানব আমাদের মানবাধিকার হরণ করা হয়েছে। আমাদের আজকে এই জনসমুদ্রের মাধ্যমে, আমাদের এই ছিয়াত্তর ব্যাচের মানব বন্ধনের মাধ্যমে, আমাদের এই ছিয়াত্তর ব্যাচের সকল বন্ধুদের এখানে অবস্থানের মাধ্যমে বাংলাদেশ বর্তমান বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অন্যান্য সকল উপদেষ্টা মণ্ডলীর কাছে এবং বাংলাদেশ বিজিবির মহাপরিচালকের কাছে এবং বাংলাদেশের সকল বাহিনীর প্রধানদের কাছে আজকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে একটি আবেদন জানাতে চাই, আমাদের এই ছিয়াত্তরতম ব্যাচকে পুনরায়।
আমাদের অপরাধ কি? কেন আমাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে? কিন্তু ওনারা কোনো সদুত্তর দিতে পারে নাই। আমরা আজও খুঁজতেছি আমাদের অপরাধ কি, এই ষোলো বছরে আমাদের অপরাধ কি, এই অপরাধ কি আমাদের, এটাই আমরা এখনো জানতে পারি নাই। আমাদের পরিবারের কাছে, সমাজের কাছে উত্তর না দিতে পারে বঞ্চনার শিকার হয়ে আমাদের অনেক ভাই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। অনেকেই দুঃখে দুঃখে অসুস্থ হয়ে মারা গেছে, অনেক ভাই পাগল হয়ে গেছে। এর বিচার কি কোনোদিন এই বাংলার জমিনে হবে? আমাদের ভাইদের কি আমরা ফিরে পাবো? কেন আমাদেরকে চাকরিচ্যুত করা হলো? আমরা কি এই দেশের নাগরিক না? আমাদের কি অধিকার নাই সরকারি চাকরি করার? আমরা একটা সরকারি চাকরিতে জয়েন দিয়েছিলাম দেশ মাতৃকার সেবা করার জন্য, কিন্তু আমাদেরকে চাকরিচ্যুত করা হলো। আমাদের অনেক ভাই পুলিশে বিভিন্ন সরকারি চাকরিতে জয়েন করেছিল, কিন্তু পুলিশ ভেরিফিকেশনে ওনাদেরকে বাদ দেওয়া হয়, কারণ ওনারা বিডিআর বিদ্রোহী ছিলেন। আমরা কি বিডিআর বিদ্রোহী? আমরা কি বিডিআর বিদ্রোহ সম্বন্ধে কিছু জানতাম?